তোরা কি করিস? সাহাবীরা উত্তরে বলতেন, কোরআনে যা আছে, কোরআনে যা আছে আমরা তাই করি। তাহলে কোরআনে যা আছে তাই করি, আর আমরা যা করি তা কোরআনে আছে। কত জিন্দেগিটা সমান সমান মিলছিল, এই রকম মিলছিল, উঁচু নিচু ছিল না, 100-তে 100 মিলছিল। আমরা যা করি তা কোরআনে পাবে, আর কোরআনে যা আছে আমরা তা করি। চলেন সেই 1415 বছর আগে কথা ছেড়ে দিয়ে 2025 সালে চলে আসি। এপ্রিল মাসের আজকের ধরেলেন 18 তারিখ, এখনই 19-এ ঢুকবে। আজকে এপ্রিল মাস 18 তারিখ। এখানে যত মুসলমান বসে আছেন একটাও গায়ের ভাই নাই, যদি আছে তো আলহামদুলিল্লাহ। আমি তাকে বলছি না, কোনো হিন্দুকে, খ্রিস্টানকে, বৌদ্ধকে আমি বলছি না, শুধু মুসলমানকে বলছি। আমি প্রশ্ন করব, আপনারা কি করেন? আমি নিজেকেও জড়িয়ে নিচ্ছি, আমরা কি করি? একবার বলতে পারবো কি কোরআনে যা আছে? পারবো বলতে? বলেন, একজন কার সাহস আছে উঠে বলেন, দেখি বুকে কতটা হিম্মত আছে যে কোরআনে যা আছে আমি তাই জিন্দেগিতে করি। আমাদের কাছ থেকে ইসলাম পালিয়ে গেছে অনেক আগে, বহু আগে পালিয়েছে। ওর ডিস্টার্ব হচ্ছে নাকি? তাহলে আমি বাণীটা খানি বন্ধ করি, গল্পটা করলে। আচ্ছা ঠিক আছে, এখানে কথা বলার অসুবিধা হচ্ছে, মাইকের সাউন্ড তো, তা 2 মিনিট বন্ধ থাকলো। তো আমার কথাটা আপনারা বুঝতে পারছেন যেটা বলতে চাইছি? আরে বলেন, হ্যাঁ না বলেন। কোরআনে যা আছে তাতে আমাদের জিন্দেগিতে মিলবে? একবার হ্যাঁ না বলেন। এতগুলো লোক চুপ করে রয়েছে, মিলবে? তাহলে ইসলাম বিদায় হয়ে গেছে আমাদের কাছ থেকে, নাই, অনেক আগে চলে গেছে। এবার চলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা মায়েদার ভিতরে আয়াত নাজিল করলেন, অনেক লম্বা আয়াত। 3 নম্বর আয়াতে আমি একটু অংশ আপনাদের কাছে পড়ছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল-ইয়াউমা বলতে এটাকে বলা হয় আরাফাতের দিনকে বলা হয়েছে। আরাফাতের দিন, হাজ্জাতুল বেদার আরাফাতের দিনকে আল ইয়াউমা বলেছেন আল্লাহ।
কেউ কেউ বলছে এটা কোরআনের শেষ আয়াত, কেউ কেউ বলছে এটা কোরআনের শেষ আয়াত, এরপরে আর আয়াত নাজিল হয়নি। কেউ বলছে না, এটা শেষ নয়, আরও আয়াত নাজিল হয়েছে। যাজ্ঞা,
আল্লাহর নবী হাজ্জাতুল বিদাতে আরাফাতের ময়দানে রয়েছেন, এমন সময় উটের ওপরে সওয়ার হয়ে রয়েছেন, সাথে রয়েছেন কম বেশি 1.5 লক্ষ তার শিষ্য। আবু বাকারের মতো বিচক্ষণ বয়োবৃদ্ধ বিদ্যাসাগর রয়েছেন, হযরত উমারের মতো একজন সিংহ রসুলের সঙ্গে রয়েছেন, আরও সাহাবীরা রয়েছেন। আয়াত নাজিল হয়ে গেল আরাফাতের ময়দানে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দেয়া হলো, তোমাদের যে নিয়ামত আসমান থেকে আসার কথা ছিল সেটা কমপ্লিট হয়ে গেল। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দিনের ওপরে রাজি হয়ে গেছেন, মানে এই দিনের ভিতরে যারা থাকবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট পোষণ করেছেন।
হযরত আবু বকর কাঁদছেন, চোখে পানি আয়াতটা শোনার পর। হযরত উমার গভীর চিন্তায় পড়েছেন। আবু বাকারকে প্রশ্ন করা হলো, আবু বাকার, আপনি তো উম্মতের সিরিয়ালের 1 নম্বর উম্মত, পৃথিবীর উম্মতকে আপনার সঙ্গে তুলনা করা যাবে না। আপনি হলেন বিচক্ষণ মানুষ, জ্ঞানী মানুষ, দূরদর্শিতা জ্ঞানের ভরপুর আছে। তবে এটা জাহান্নামের আয়াত নয়, পুলসেরাতের আয়াত নয়, এই আয়াতটা না কিয়ামতের আয়াত, না কবরের আয়াত। যে কথাগুলো বললে শুনলে মানুষের দিল কাঁপবে, এগুলো তো তার ভিতরে নয়, এগুলো হলো